শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে সকালবেলা উঠে বেশ কিছু কাজ করলাম, এখন রান্না করতে যাব। তো আজকে ঠিক করলাম ফ্রিজে একটা ইলিশ মাছ আছে, সেটা রান্না করব। মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, পাশে থাকবেন। কেমন লাগে ভিডিওটি অবশ্যই জানাবেন।
আমি মন্ডল কাটবো। আমরা যাই খাবো। আম নম নম। কাকা।
তেলের ভিতর দিয়ে দেব কালিজিরা ফোড়ন, এর ভিতরে দিয়ে দেব কুমার, দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ। এবার কুমারটা একটু ভেজে নেব। কুমারটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব জিরা বাটা, এরপরে দেব হলুদের গুঁড়া, এরপরে দেব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, কারণ আমি একটু কাঁচামরিচ দেবো এতে। একটু জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। এবার একটু মশলাটা কষিয়ে নেব।
আজকে আমি রান্নাটা একদম পেঁয়াজ রসুন ছাড়াই করব, কারণ মাছটা অনেক ভালো, মাছটা অনেক তেলও আছে। এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে, মিষ্টি কুমড় দিয়ে আর কালি জিরা দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে মশলা দিয়ে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে উঠলে তারপর আমি মাছগুলো দিয়ে দেব।
বেলুনটা হয়ে গেছে।
কি জানি নাম পেলাম, থামস আপ, থামস আপ, ও বাইরের থামস আপ।
মাছটা অনেক ভালো, মাছটা অনেক তেল, এই জন্য আজকে মাছটা আমি ভাজি নাই, কাঁচাই রান্না করতেছি। কাঁচা মাছ রান্না করলেও খুব ভালো লাগে খেতে। সুন্দর একটা ঘ্রাণ বেরোইতে আছে। ইলিশ মাছের এখন আর ওরকম ঘ্রাণ বের হয় না, কিন্তু আজকের মাছটা দিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোইতেছে। এইটা হলো বাবুর মাছ, বাবুর জন্য আলাদা রান্না করছি। আমাদের মাছে তো ঝাল দিছি, এই জন্য খাইতে পারবে না, এই জন্য আলাদা রান্না করছি। ঝোলটা একটু টেনে গেলে তারপর মাছটা নামিয়ে ফেলবো। মাছ রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কালো জিরা আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না।
খুবই ভালো হয়েছে। ইলিশ মাছের একটা সেন্টই অন্যরকম। আজকালকার মাছে তো দশটা মাছ কিনলে হয়তো দুইটা মাছ ভালো পড়ে, কিন্তু এই মাছটা খুবই ভালো, খুব সুন্দর ঘ্রাণ। আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ তো এমনিতেই খুব ভালো লাগে। আর কালো জিরা দিয়ে ইলিশ মাছের ঝোল, মাছটা কি একদম সফট, তেল আছে মাছটায়। তবে বড় মাছের থেকে একটু ছোট মাছগুলোতে কিন্তু স্বাদ বেশি হয়। এবার যে কটা মাছ খাইলাম দেখলাম যে বড় মাছের থেকে ছোট মাছগুলোই স্বাদ বেশি। গরম ভাত আর মাছের ঝোল, আর কোনো তরকারিই লাগে না। ইলিশ মাছ, মিষ্টি কুমড়া, পটল এগুলো দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগে।
আজকে তো আপনারা আমাদের রান্নাটা দেখলেন, কেমন লাগলো আমার রান্নাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।